নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভীষণই হেলদি ও সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এক বাটি খেলে কিন্তু সারা দিন পেট ভরা থাকবে আর এটি স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। শরীরের বাড়তি ওজন কম করার জন্য কিংবা যারা ডায়েট করছেন তারা কিন্তু এই রান্নাটি অনায়াসে বানিয়ে খেতে পারেন। Oats সাধারণত কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না যদি করেন এর স্বাদ ভীষণই ভালো লাগে, অথচ স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো, শরীরের ওজন কম করতেও কিন্তু অনেকটা সাহায্য করবে। তো এখানে আমি ছোট বাটির এক বাটি কিন্তু Oats নিয়েছি। তো রান্না করব, তার জন্য 1 টেবিল চামচ মতো ঘি কড়াই দিয়ে দিচ্ছি। তো ঘি গরম হয়ে গেছে, এবার হাফ চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন একটুখানি ভেজে নিয়ে অল্প একটুখানি হিং দিয়ে দিচ্ছি। এবার একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কিন্তু লাল করে ভেজে নেব। আমি কিন্তু রেসিপিটি ঘি দিয়ে বানিয়েছি। আপনারা যদি ঘি বা তেল না খেতে চান সেক্ষেত্রে কিন্তু একটু অন্যভাবেও রান্না করা যায়। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়ে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা কুচি আর একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেব। এখানে আপনারা যদি চান সেক্ষেত্রে গাজর, ক্যাপসিকাম, বিনস কিংবা মটরশুঁটি এই সমস্ত সবজিও কিন্তু অ্যাড করতে পারেন, তাহলে রেসিপিটা ভীষণই সুস্বাদু হবে আর অনেক হেলদি হয়ে যাবে। তো এখানে সমস্ত কিছু ভেজে নিয়েছি। এখন আমি এক বাটি Oats ঢেলে দিচ্ছি। তো এই এক বাটি Oats দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব সমস্ত উপকরণ। তো এই এক বাটি Oats যদি রান্না করেন তাহলে কিন্তু পুরো পরিবারের জন্য হয়ে যায়। সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু খুবই হেলদি একটি রেসিপি, আপনারা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালারের জন্য অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চা চামচ মতো কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 3 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর কিন্তু ভাজবো না। এখন আমি যে বাটিতে মেপে Oats নিয়েছিলাম সেই বাটির 3 বাটি জল দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিচ্ছি, কারণ Oats হতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু রান্না হয়ে যায়। তো এখানে আমি জল দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ঝোল ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। তো দেখতে পাচ্ছেন ঝোল ফুটতে শুরু করেছে। এখন ঢাকা লাগিয়ে 2 মিনিট মতো হতে দেব। তো ঝটপট কিন্তু Oats তৈরি হয়ে যায়। আপনারা যারা খান তারা তো অবশ্যই জানেন।
তো জাস্ট 2 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তো এখানে কিন্তু Oats অনেকটা ঘন হয়ে এসেছে। আরও একটুখানি নাড়াচাড়া করে আমি এটিকে নামিয়ে নেব। তবে নামানোর আগে 1 চামচ কিন্তু ঘি আমি আবারও দিয়ে দিচ্ছি, এটি স্বাদ কিন্তু বাড়ানোর জন্য। আপনারা চাইলে নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন ওপর থেকে, তাহলে কিন্তু এই রেসিপিটির স্বাদ আরও অনেক গুণে বেড়ে যাবে। তো এই রান্নাটি কিন্তু ছোট থেকে বড় সকলেই খেতে পারে, ভীষণ ভালো লাগে খেতে। কারণ Oats যদি সিম্পলভাবে রান্না করা হয় সেক্ষেত্রে কেউ খেতে চায় না। তো ওটসের স্বাদ পাল্টানোর জন্য এইভাবে একদিন রান্না করে দেখুন, আশা করছি বাড়িতে সকলের খুব ভালো লাগবে। আর এটি কিন্তু একদম ভর পেট জলখাবার বলতে পারেন। এটি একবার খেলে কিন্তু অনেকক্ষণের জন্য পেট ভরা থাকে। তো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে, একদম খিচুড়ির মতো। তো এইভাবে ওটসের খিচুড়ি আপনারা একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন।